আপনার কি হঠাৎ করে পায়ের জয়েন্টে তীব্র ব্যথা হয়? রাতে ঘুম ভেঙে যায় যন্ত্রণায়? ডাক্তার কি বলেছেন, ইউরিক অ্যাসিড বেশি? কিন্তু আপনি জানেন কি, অনেক মানুষ আছেন যারা এখনও বুঝতেই পারেননি তারা ইউরিক অ্যাসিড বাড়ার হাই রিস্ক গ্রুপে আছেন। ইউরিক অ্যাসিড শরীরে বেড়ে গেলে গাউট, কিডনি স্টোন সহ নানা সমস্যা দেখা দিতে পারে। কিছু নির্দিষ্ট মানুষের ক্ষেত্রে এই ঝুঁকি তুলনামূলক বেশি থাকে। দেখে নিন ইউরিক অ্যাসিড বাড়ার ঝুঁকি যাদের বেশি। 1. যারা বেশি প্রোটিন ও পিউরিনযুক্ত খাবার খান, লাল মাংস, কলিজা, গিলা, শুটকি, কিছু সামুদ্রিক মাছ বেশি খেলে ইউরিক অ্যাসিড বাড়তে পারে। 2. কিডনি রোগে আক্রান্ত ব্যক্তি, কিডনি ঠিকমতো কাজ না করলে ইউরিক অ্যাসিড শরীর থেকে বের হতে পারে না। 3. ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের রোগী, এসব রোগ ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে বাধা সৃষ্টি করে। চতুর্থ, স্থূলতা বা অতিরিক্ত ওজন যাদের, ওজন বেশি হলে শরীরে ইউরিক অ্যাসিড তৈরি ও জমার প্রবণতা বাড়ে। 5. যারা নিয়মিত অ্যালকোহল পান করেন, বিশেষ করে বিয়ার ইউরিক অ্যাসিড দ্রুত বাড়ায়। 6. যাদের পারিবারিক ইতিহাস আছে, পরিবারে গাউট বা ইউরিক অ্যাসিড বেশি থাকার ইতিহাস থাকলে ঝুঁকি বেশি। 7. যারা কম পানি পান করেন, শরীরে পানি শূন্যতা হলে ইউরিক অ্যাসিড জমে যেতে পারে। ইউরিক অ্যাসিড বাড়লে যেসব লক্ষণ দেখা দেয়: পায়ের বুড়ো আঙুলে হঠাৎ তীব্র ব্যথা, জয়েন্ট ফুলে যাওয়া, হাঁটতে কষ্ট, রাতে ব্যথা বেড়ে যাওয়া, কিডনিতে পাথর। অনেক সময় লক্ষণ ছাড়াও ইউরিক অ্যাসিড বাড়তে থাকে, এটাই সবচেয়ে বিপজ্জনক। সমস্যা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি নতুন কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন। এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।